মোহাম্মদ আলামিন, আমি এক প্রবাসী ভুক্তভোগী। আমাকে বিদেশের পণওয়ান দেখিয়ে আমাকে বিদেশ নিয়ে প্রতারণা করেছে। উনি যে প্রতারণা করেছে ওনার নাম মোহাম্মদ কামাল। তো যখন আমি দেশে ছিলাম, আমি আমি একজন স্টুডেন্ট, পাশাপাশি টুকটাক বিজনেস করতাম। তো উনি আমাকে বিদেশ নেবে সৌদি আরব এ প্রলোভন দেখেছে দেখাইছে এই কফি হাউসের ভিসা বলে। তারপর উনি আমার ফ্যামিলিকে কনফিউজ করছে আমি বিদেশ যাব না। তো তিন চারবার পাঁচবার আমার বাইকে আমার আম্মুকে আব্বুকে কনফিউজ করেছে, করে তারপর আমাদেরকে বলছে এক মাসের ভিতরে মেডিকেল করে আমাকে সৌদি আরব নিয়ে কফি হাউসে বাংলাদেশে ষাট পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা এই প্রতি মাসে মান্থলি ইনকাম করা যাবে। তো আমার ফ্যামিলি আব্বু আম্মু আমার বড় ভাই, তো ওনারা ভাবছিল তো এই টাকা দিলে আমার ভবিষ্যৎ ভালো হবে। তো ওনার কথা শুনে আমাকে মেডিকেল করালো। মেডিকেল প্রথম মেডিকেল বাদ যায়, তারপর দ্বিতীয় প্রথম মেডিকেল বাদ যাওয়ার পরে দ্বিতীয় মেডিকেল আমি করব না, তো উনি আমাকে জোর জবরদস্ত করে দ্বিতীয় মেডিকেল করালো। করায় ভিসা নিয়ে আমার ভিসা বার করছে আপনার ওয়ার্ক পারমিট, যেটা কফি হাউসের কোনো ভিসা না, যে কোম্পানির সাথে কোনো কালেকশন নাই। তো ওনাকে বলার পরে উনি বলছে তুমি যাও, তোমাকে যাওয়ার পরে আমি কফি হাউসের কাজ দেবো, এটা কনফার্ম ধরে রাখো। তারপর আমাকে টিকিট কাটা টিকিট কাটা হলো। টিকিট কাটা হলে আমি রিয়াদ এয়ারপোর্টে যাই। রিয়াদ এয়ারপোর্টে আমরা পাঁচ ঘন্টা আমি অপেক্ষা করি, কোনো দালালের নাম্বার দেয় নাই, দালালের লোকেশন দেয় নাই। ওই জায়গাতে আমি পাঁচ ঘন্টা অপেক্ষা করে দালাল লোকেশন দেওয়া নাই। আমি ওই জায়গাতে একটা সৌদি গাড়ি ধরে তারপর আল কাসিম জায়গার নাম আল কাসিম চলে যাই। ওই জায়গা যাওয়ার পরে আমাকে দুই দিন রাখা হয়। প্রথম দিন আমাকে ডাল আর আলু ভর্তা দিয়ে ভাত খাওয়ানো হয়। তারপর এই দুই দিন খাওয়ার পরে ওই দেশের দালাল, ওই দেশের দালালের নাম হলো জামাল। তো উনি আমাকে তিন দিনের মাথায় উনি আমাকে একটা কাম দিছে মাজরায়, যেটা আমাদেরকে আমরা মরুভূমি বলি, ওই জায়গাতে কাম দিছে। কাম দেওয়ার পরে আমি ওই জায়গায় যাই নাই, আমার জোর জবরদস্ত করে ওই জায়গায় পাঠানো হয়েছে। তো ওই জায়গা থেকে আমি চলে যাচ্ছিলাম। এরপরে আমার কোনো কাম দেওয়া নাই। কাম দেওয়ার কথা বলে একবার বলছিল আমাকে বলো দিয়া যেটা রাস্তা ঝাড়পুষা কাজ বলে এটা দিছে। আমার সাথে কন্ট্যাক্ট ছিল কফি হাউসের কাজ, কফি হাউসের কাজ দিবে। তো এরপর থেকে ওই দেশে দালালে আমার অত্যাচার শুরু করছে, খাবার বন্ধ করে দিয়েছে, রুমের ভিতর প্রতিনিয়ত আমার অত্যাচার। যখন এই দেশে দালালকে আমি বলি আমাকে কাজ দেনা, খাবার দেনা, কোনো কিছু দেনা, ওই দেশে এই দেশে দালাল বলে আমি কি করব, কোনো কিছু করার নাই। তারপর থেকে আমার ফ্যামিলির উপরে নির্যাতন বা নির্যাতন বলতে আমার ফ্যামিলির উপরে হয়রানি ইয়া বলতেছে। তারপর আমার আমার ফ্যামিলিকে বলছে আমার তোমরা বাল ছিঁড়তে বলে বাল ছিঁড়ো, আমি তোমার ছেলেকে কোনো কাজ দেবো না বা কোনো কিছু করে দেবো না, তোমরা কী করতে পারো কী করো। তারপর থানাতে সাময়িকভাবে দুইটা জিটি করা হয়েছিল।
এরপর থেকে আমার ফ্যামিলি, আমার আব্বু আম্মু খুবই ভুক্তভোগী। আমি এমনই দিন গেছে আমি না খেয়েছিলাম, আমার অবস্থা খুবই খারাপ হচ্ছিল, যেটা আমি বাসা প্রকাশ করতে পারবো না। আমার দুই দিন তিন দিন চার দিন এমন দিন গেছে। তারপর আমি ফ্যামিলি থেকে টাকা নিয়ে ওই দেশে আমি খাবার গেছি এবং তারপর ওই দেশে দালালে আমার জোর জবরদস্ত করে ওই দেশে আমাকে একটা রুমের ভিতরে আটকে রাখে, আটকে রাখে বলে আমার কাজ দেয় নাই, খাবার দেয় নাই, কোনো কিছু দেয় নাই। আমার ফ্যামিলি পাঁচ লাখ সাড়ে পাঁচ লাখ টাকা আমার ফ্যামিলি, আমাদের আমরা সরকারি জায়গা থাকি, আমার ফ্যামিলি জায়গা সম্পদ লাভে সুদে কিস্তিতে টাকা তোলে, এই টাকা তারা দেওয়া হয়। তো আমার ফ্যামিলির কোনো কথা রাখে নাই, তো আমার কোনো কাজ দেয় নাই, কফি হাজার কথা বলে কোনো কাজ দেয় নাই। তারপর আমার এই ওই দেশে দালালে আমার এই ধাক্কে চটকা নাইয়া আমার রুম থেকে বার করে দেয়, বার করে দিলে আমাকে পুলিশে ধরে। আমি তিন মাস জেলের ভিতরে ছিলাম। আমি খুব আমি না খেয়ে দিন কাটাইছি। আমার যদি প্রথম অবস্থা আমি দেশে আসছি যখন আমাকে দেখতেন তার অবস্থা মানে খুবই আমার ফ্যামিলি। তারপর ওনারে দিয়া দুই তিনবার বিচারের আওতা হচ্ছে, এলাকার মানুষের বিচার বার চেষ্টা করছে দুইবার তিনবার। তারপর এলাকার মানুষের বিচার উনি মানে না, উনি এলাকার মানুষের কোনো রায় কোনো কিছু মানে না। উনি বলতেছে তোমরা বাল ছিঁড়তে পারো ছিল, আমি এলাকার মান কোনো কিছু রাখবো না। এখানে আমাদের আমার তালুই আছে, তারপর ওই কাকা আছে অনেক, আমার আব্বু আম্মু আছে, আব্বু আম্মু প্রতিনিয়ত ভুক্তভোগী হয়েছে এই ওনার কারণে। উনি ওনার পাওয়ার আছে, ওই পাওয়ার দিয়ে উনি ঠেকে রাখতেছে জায়গায় জায়গায়।
আপনার যে দালালের নাম নাম ওনার নাম উল্লেখ করেন, আর উনি রাজনৈতিক কোনো দলের সাথে জড়িত আছে কিনা?
যে আর মনির ইসলাম, ওনার নাম হলো মোহাম্মদ কামাল। আর আমার আমার আত্মীয় উনি প্রথম থেকে লেনদেন, উনি টাকা পয়সা লেনদেন ছিল, উনি নাম মনির ইসলাম। আর উনি রাজনৈতিক দলের সাথে জড়িত কিনা এটা আমি সঠিক জানি না, কিন্তু থাকতেও পারে। কিন্তু আমারে আমার ফ্যামিলিরে খুবই থ্রেট বা এরকম ইয়ে দিয়েছে, আমার কোনো কাজ দিব না, কোনো কিছু করবো না। আর বিচার এলাকার যে সম্মানিত ব্যক্তি আছে ওনার আব্দুর রাজ্জাক যে বিএনপির নেতা, তারপর দলিত কমিশনার, তারপরে বড় বড় যাদের নেতা নিয়ে বিচার বওয়া হয়েছিল ওনাদেরকে বিচার মানা নাই, ওনাদেরকে উপেক্ষা করে উনি চলে গেছে, বিচার মানবে না। আর
ঘটনাটা কবে? আপনি যে বিদেশ গিয়েছিলেন
আমি ঘটনাটা আমার হয়েছিল জুলাই জুলাই মাসে আমি দেশের বাইরের জন্য গেছিলাম।
কত সাল? কত সাল?
হ্যাঁ,
কোন সালে?
দুই হাজার চব্বিশ।
দুই হাজার চব্বিশের জুলাই আপনি গিয়েছিলেন। কয় মাস কয় মাস ছিলেন সেখানে?
তো ওই জায়গায় আকামার মেয়াদ থাকে তিন মাস। তো ওই জায়গায় আকামার মেয়াদ তিন মাস থাকে, ওই তিন মাস শেষ পরে ওই দেশে দালাল জন্য আমার জোর জবরদস্ত টাকা করে ফালাই দিয়েছে। তারপর আমাকে পুলিশে গ্রেপ্তার করছে, পুলিশে দুই দিন থানাতে রাখছে, তারপর সফর জেলের জন্য তিন মাস রাখা হয়েছে।
আচ্ছা, কয় টাকা মানে আপনার কাছ থেকে নিয়েছিল?
আমাতে মোট পাঁচ লাখ ষাট হাজার টাকা মোট খরচ হয়েছে।
নিয়েছে উনি।
হ্যাঁ হ্যাঁ
উনি এরকম উনি উনি এরকম আরও চার পাঁচ জনের সাথে এরকম প্রতারণা করেছে। তো সৌদি আরব নিয়েও উনি এরকম বিচার বিচার হয়েছে, তো ওনার নিয়ে এরকম প্রতারণা হয়েছে।
আচ্ছা, একটা জিনিস জানতে চাই, আপনারা যে কফি হাউস বলছেন, কফি হাউসের কাজ নিয়ে দিব, এরকম কোনো কন্ট্রাক্ট কি আপনি সাইন করছেন বা এরকম লেখা দেখছেন যে কফি হাউসের ভিসা,
না, উনি যখন না না উনি না কন্ট্যাক্ট দেয় নাই, এটা হলো আপনার ভিসা পেপার ওয়ার্ক ওয়ার্মার্ক ভিসার পেপার লোড আনলোডের। তো উনি যখন এই বিষয়টা আইছিল তখন আমি বলছিলাম এটা তো লেবার ভিসা, এটা দিয়ে তো আমি যে কোনো, এটা তো কফি হাউসের কোনো কোম্পানির ভিসা না। কয় উনি বলছে আমার রিলেটিভ আছে, আমার আত্মীয় আছে, তোমার আমি কনফার্ম, তুমি দরকার তুমি আমার এলাকার মানুষ, আমার সম্পর্কে বাতি চালাকাও, আমি তোমাকে কফি হাউসের কনফার্ম কাজ দেবো। আমার আব্বুকে আম্মুকে আরও সমাজের ময়মুরব্বী ছিল যে প্রভাবশালী, ওদেরকে সাক্ষী রেখে উনি আমাকে কলম দেখেছে, মানে যাও তুমি বিদেশ যাও তুমি।
কফি হাউসের কথা বলে যে নিচে, এটা ভিসা কত টাকা নিয়ে নিছে?
উনি মোট নিচে কফি হাউসের বিষয় নিয়ে চার লাখ সত্তর হাজার টাকা, মেডিকেল সহ চার লাখ আশি হবে। তারপর আমি ওই দেশে যেয়ে তারপর আমি বাসা থেকে নিয়ে টাকা নিয়ে তারপর ওই দেশে সার্ভাইভ করছিলাম।
এই এলাকার আর কয়জন এরকম নিছে?
চার চার থেকে পাঁচজন এরকম মেবি হবে।
সবার কি কফি হাউসের কথা বলছে?
সবাইকে কফি হাউসের কথা বল এটা বলতে পারবো না, কিন্তু বিভিন্ন কাজের কথা বলে নিয়েছিল। আমরা দুইজন গেছিলাম, আমরা দুইজনের সেম,
আর স্বাভাবিক কাজ যেগুলো ওগুলোর কি টাকা আরো কম?
ওদেরকে সেম সেমটাকেই চার লাখ সাড়ে চার লাখ পাঁচ লাখ এরকম মেবি।
সেমটা
এখন আপনি মানে কি চাচ্ছেন? মানে
এখন আমি আমি এখন চাচ্ছি আমার সমাজের মানুষের উনি বিচার নামে না, আমি বাংলাদেশ বর্তমান ডক্টর ইউনূস ওনার কাছে আমি চাচ্ছি যে আমার এরকম আমি প্রতারণিত হচ্ছি, দেশের মানুষ যখন এরকম প্রতারণিত না হয় আমার একটা সুষ্ঠু বিচার আমার করে দেবে ডক্টর ইউনূসের কাছে আমার এটা মন্তব্য যে আমার একটা সুষ্ঠু বিচার হয়। আমি আমি কিস্তিতে লাভেতে টাকা তুলে এনেছি, আমার আমি ভুক্তভোগী, আমি আমার এখন বিটা ছাড়া আমার নাই, আমি প্রতিনিয়ত কিস্তি টাকা লাভের টাকা আমি প্রতিনিয়ত টানতে হইতেছে। আমার ফ্যামিলি একদম পথে বসে গেছে, আমার মা বাবা খাবার খেতে পারে না, চোখের পানি প্রতিনিয়ত ফালাইতেছে, কিস্তির টাকা লাভের টাকা প্রতিদিন মানুষ এসে আমার ফ্যামিলিকে ধরতেছে। তো আমি একদম আমি শেষ, আমার আমার লেখাপড়া করছিলাম, এখন আমি কোনো কাজ বা কোনো কিছু নাই, আমার একদম কেরিয়ার শেষ করে দিছে উনি।
কয় মাস ছিলেন ওখানে?
ওই জায়গায় আমি ছিলাম তিন মাস, যেটা পাসপোর্টে মেয়াদ থাকে, আর জেলে ছিলাম তিন মাস, ছয় মাস। জেলের অবস্থা তো দেশের বাইরের অবস্থা তো আপনারা ভালো মিডিয়া জানেন।
জেলে গেলেন কেন?
জেলে যা আমার আকামে ম্যাচ শেষ, পুলিশে ওই দেশে পুলিশে ধরছে, তিন মাসের ভিসা দিয়ে নিয়েছে।
শুধু তিন মাসের বিষয় দিয়ে নিছিল,
তারপরে আমাকে জেলে দিছে তিন মাস, তিন মাস সফর জেল, পায়ে হাত করা, হাতে হ্যান্ডকাপ ছিল। তিন মাসে মনে করেন খানা ছিল না, ইয়ে ছিল না, একটা রুটি দিত জেলের ভিতরে। এমন দিন গেছে আমি রোজা রেখে আমি খাইছি, আমার চোখের পানি দিয়ে আমি এমন খাবার খেতে পারি না, একটা রুটি এটা দেওয়া ফালে দিত, বা দিলে দিত না দিলে নাই, একটা বোতল দশ দিনের জন্য জুতো।
শুধু তিন মাসের বিষয়ে কি আপনারা গেলেন? এই পাঁচ লাখ টাকা দিয়ে
হ্যাঁ উনি না না উনি উনি বলছিল কাকামা করে দেবে কোম্পানি যে কফি হাজার ওইটা কনফার্ম কাজ দেবে, উনি আমার এলাকার মানুষ, এই জন্য আমাকে নিয়ে গেছে।
কয় বছরের কাজ করে দিব বলছে?
দুই বছর দুই বছর কম, হ্যাঁ
দুই বছরের মেয়াদে কাজ করে দিব, এই এই ইয়াতে আশ্বাসে আপনারা গেছেন।
জি জি এই আশাতে আমরা গেছি।
এই আসল কথাটা বলেন।
স্যার একটা বিষয়, আপনাদের এখানে যে বসছিলেন বিষয়টা নিয়ে, আপনাদের সালিশি বৈঠকে কি সিদ্ধান্ত দিয়েছিল তারা?
শালিকে বটিকে সিদ্ধান্ত ছিল, আমি যখন দেশের বাইরে ছিলাম, যখন আমি জেলে ছিলাম, আমার ফ্যামিলি আমার জানে ওরা আমি নিখোঁজ হয়ে গেছি, ওরা জানে না আমি জেলে আছি। সো ওই সময় বিচার বুঝল উনি এক লক্ষ বিশ হাজার এরকম সামথিং টাকা দিয়ে দেবে, যেটা তারপর উনি এই টাকা মানে নাই, বা উনি সমাজের যে ময়মুরব্বী বড় বড় নেতা এগুলো ছিল, উনি ওদেরকে উপকে ওই টাকা দিবে না, উনি দাপটশীল দিয়া দেখে উনি চলে গেছে।
আপনি দেশে আসার পর কি কোনো সালিশি বৈঠক?
হ্যাঁ, আমি দেশে আসার পর দুইবার সালিশের ডাক দিয়েছিলাম, উনি সালিশে আসে নাই।
হ্যাঁ বসে না।
হ্যাঁ আসবে না, হ্যাঁ আমাকে টাকা দেবে না এরকম।
আচ্ছা, আপনি আপনি তো ইয়ার বাবা।
কামালের পরিচয়টা কি আসলে?
জি,
হ্যাঁ, উনি উনি একজন দালাল, উনি এরকম হাজার হাজার লোক, ওনার কাজ হলো এটাই, মানে মানুষকে নেয় বিদেশ নেয়, নিয়ে নেয় কাজ দেয় না, এরকম ওনার নামে দুইবার তিনবার বিচার বহানো হয়েছে এই
কামাল কি?
হ্যাঁ বাপা থেকে শেষ বেশ করছে,
গুমদিপুর।
বাবার নাম কি?
মানে দিয়ে সামনে
ওনার বাবার নাম হচ্ছে আব্দুল সামাদ।
আরেকটা বিষয়, ওনার এই যে পুলিশের
গ্রাম কি? গ্রাম কি গোবিন্দপুরে?
ভুইয়া
প্রভাবটা খাটাচ্ছে, কিসের বলে খাটাচ্ছে সে বিষয়টা কি জানা আছে কি?
উনি হয়তো কোনো রাজনৈতিক বিদের সাথে কোনো জড়িত আছে, হয়তো ওনার পাওয়ার আছে এরকম দেখাচ্ছে। উনি বিচার।
গন্ধ ভুইয়া।
ওনার বাবার নাম হচ্ছে যে যে দালাল, দালালের বাবার নাম হচ্ছে আব্দুল সামাদ ভুইয়া,
আচ্ছা, আর ওনার আপনি কিছু বলবেন নি?
দালালের নাম কি? নামটা উল্লেখ করে বলবেন।
মোহাম্মদ কামাল হোসেন,
না আমি বলবো না, বলবো হ্যাঁ।
গ্রাম কি গোবিন্দপুরে?
তো আসেন, আসতে পারেন না ওদিকে,
গ্রাম বরগুমদিপুর
এটা তো পৌরসভায় পড়ছে।
আসেন না ভাইয়া, আয়েন একটু আসেন
আয় নেন,
পৌরসভা। আর আমাদের
ছয় নং ছয় নং ওয়ার্ড।
আইবেন না আপনি?
ছয় নং ওয়ার্ড। আর আমাদের তালুই।
আপনি যেটা সঠিক কীভাবে টাকা পয়সা লেনদেন করছি বা এটা আপনি কইবেন।
সবাই।